হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন সকালের সাথে, নতুন দিনের সাথে, নতুন রূপে তোমাদের আরও একটি ব্লগের সাথে তোমাদের সকলের সামনে হাজির হলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ বেশ ভালো আছি। এই কয়েকদিন এতটাই ভালোভাবে দিন কাটাতে পারছি। তো যাই হোক, সময় কারোর জন্য থেমে থাকে না, সময়ের সাথে সাথে নিজেদেরকেও কিন্তু মানিয়ে নিতে হয়, কেমন সময়ে কেমন থাকতে হয়, তাই না? তো যাই হোক, যেমনই পরিস্থিতি হোক না কেন, সব সময় পরিস্থিতিকে কিন্তু হাসি মুখে সেলিব্রেশন করে welcome করতে হয়। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। এই যে সব খাবার দাবারগুলো দেখলে না, এইগুলো সব পিকনিকের খাওয়া দাওয়া। এত কিছু রান্না হয়েছিল মাশাল্লাহ, আর এত সুন্দর, এত টেস্টি টেস্টি খাবার বাবরচি এত সুন্দরভাবে রান্না করেছিল। আর সব কিছু জানো তো বেশি বেশি নেওয়া হয়েছিল, নিয়েছিল নন্দাইরা, যাতে আমাদেরকে আর রাত্রে না রান্না করতে হয় পিকনিক থেকে এসে। তো ওই কারণে একটু বেশি বেশি সব কিছু কিনেছিল। তো চিকেন রান্নাটা হেভি দুর্দান্ত টেস্ট এসেছিলো। শুধু যে চিকেন রান্নাতেই টেস্ট এসেছিলো খুব সুন্দর, না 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 বন্ধুরা, যতগুলো রান্না হয়েছিল সবগুলোই কিন্তু দুর্দান্ত টেস্ট এসেছিলো। তো নন্দাইরা সব কিছু বেশি রান্না বান্না করেছিল, যাতে বললাম যে রাত্রে আমাদের বাড়িতে এসে না রান্না বান্না করতে হয়। তো ওইগুলো সব কিন্তু বেশি হয়েছিল। আবার সকলে আমরা নিয়ে এসেছি বাড়িতে, রাত্রে আর রান্না করতে হলো না। এতগুলো যে চিপস দেখলে না, এইগুলো চিপস অল এসেছিলো আমাদের বাড়ির সামনে, ওখান থেকেই নিলাম। আর বাড়ির কয়েকটা সামানও শেষ হয়ে গেছিলো, ওইগুলো নিয়ে এসেছে। আর এই পেঁয়াজগুলো দেখছো, পেঁয়াজগুলো হচ্ছে 3 কেজি হচ্ছে গিয়ে 100 টাকা। সেই দিনকে সালিমা বোনের ভিডিও দেখেছিলাম, ওখানে মানে কলকাতায়, ওখানেও 3 কেজি পেঁয়াজ নিয়েছিল নাকি 100 টাকা। সালিমা বোনের ভিডিওতে দেখেছিলাম। আর আমিও নিয়েছি 3 কেজি পেঁয়াজ 100 টাকা। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি ছাদে। যে চিপসগুলো ছিল না, ওইগুলোকে এখন রোদে দিতে যাচ্ছি। চলো ছাদে। আর অলরেডি ব্ল্যাঙ্কেট, কাঁথা, কাঁথা নেই, বালিশগুলো সবগুলোকে রোদে দিয়েছি আজকে। অনেক দিন রোদে দেওয়া হয়েছিল না, তো আজকে দিয়েই দিলাম রোদে। তো চলো এগুলোকে রোদে দেবো। আর এই যে চিপসগুলো দেখছো, এইগুলোকেও রোদে দেবো।
ওরে বাপরে, রোদটা কি নাই ভালো লাগছে, রোদটা খুব সুন্দর লাগছে। পিকনিকটা বেশ ভালোই এনজয় করে কাটালাম। এই যে ঝুড়িটা দেখছো না, এই ঝুড়িটা বড় মানে ছোট ছেলে চকলেট দৌড়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে এটা, এই ঝুড়ি। তো যাই হোক চলো এইগুলোকে এখন সব রোদে দিয়ে নিই। পাঁপড় আছে, এইগুলো সব আছে। তো চলো এগুলো রোদে দিয়ে নিই। এগুলোকে রোদে দিলে কি হয়, মানে খুব সুন্দরভাবে না ফোলে চিপসগুলো, ওই কারণে নিলাম।
ও সিঁড়িতে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম।
তো এই যে চিপসগুলোকে দেখছো, চিপসগুলোকে সব প্যাকেটে ছিল, প্যাকেট থেকে খুললাম, খুলে রোদে দিলাম। আর ছেলেরা জানো তো দোকান থেকে চিপস কিনে খায়, আর তেলগুলো তো জানো তো দোকানের অনেক দিনের তেল থাকে, তাতেই কিন্তু মানে ভেজে বিক্রি করে। তো যাই হোক, যতটা পারি বাড়ি থেকে একটু বানিয়ে খাওয়াবার ছেলেদেরকে চেষ্টা করব। আর এতগুলো কাপড় জামা দেখছো, এইগুলো এখনও কাচতে আছে।
পিকনিকে গেছিলাম পরে, এইগুলো সব এখন ধুতে আছে। কত কাপড় জামা, ওইগুলো এখন ধোবো না, পরে ধোবো।
কত জামা কাপড় দেখেছো বন্ধুরা আজকে? আজকে এত পরিমাণের জামা কাপড়, আমাদের যে যতগুলো মানে দড়ি খাটানো হয়েছিল কাপড় জামা মেলার জন্য, দেখো প্রত্যেকটা মানে দড়ি বলো বাঁশ বলো, তো সবগুলোই দেখছো পুরো ভরে গেছে জামা কাপড়ে। কেননা যেদিনকে পিকনিকে গেছিলাম না, সেই দিনকে তো কোনো কিছুই কাচা হয়নি, সেই দিনে অলরেডি ছিল। তারপরের দিনে মানে পিকনিক থেকে আসার পর এতগুলো জামা কাপড় ছিল, সেই দিনকেও কাচা হলো না, কেননা মানে রান্না বান্না ছিল, আর বাড়িগুলোও সব কেমন হয়েছিল পরিষ্কার করা আর রান্না বান্না করা সব একেবারে পেরে উঠছিলাম না, ওই কারণে রেখে দিয়েছিলাম। তারপরের দিনে কিন্তু কাপড়গুলোকে কাচলাম। অলরেডি এই জামা কাপড়গুলো হচ্ছে 3 দিনের জামা কাপড়। তো এইরকম কোনো দিন আমাদের দেরি হয় না কাপড় কাচতে। তো সেই দিনকে মেঘলাও হয়েছিল আর শীতটাও এই কয়েকদিন প্রচুর পড়েছে। তো ভাবলাম যে রান্না করার পর যদি মানে কাপড়গুলোকে কেচে মেলি তো শুকোবে না, তার পরের দিনে হয়তো সকাল সকাল মেলে দিলেই কিন্তু শুকোতে পারে হয়তো। তো যাই হোক, ওই দিকে তো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। তারপরে রান্না কিন্তু এক পদে রান্না করেছি আজকে। ডিম আলুর তরকারি করেছি মটরশুঁটি দিয়ে। ছোটো ছেলে খাবে না, বলছে আম্মাজি তুমি কি রান্না করেছো আর মটরশুঁটি কেন দিয়েছো? ও খায় না মটরশুঁটি, রান্নাতে বলো বিরিয়ানিতে বলো যেখানেই দাও না কেন ও খেতে চায় না, উঠিয়ে দেয়। তো যাই হোক, আলু ঝোল দিয়ে খেয়েছিল ও। আর যে চিপসগুলোকে রোদে দিয়েছিলাম না, তো ওই চিপসগুলোকেই নিয়ে এলাম, তো ছাদেই মেলা ছিল। তো সেই দিনকে চিপস ভাজা করেছিলাম, আর হচ্ছে গিয়ে বাঁধাকপির ভাজা করেছিলাম। তো সেই দিনকে রান্না বান্নাও অনেক কিছু হয়েছিল, আর কিছুটা তার পরের দিনে মানে তরকারি সব ছিল। আর শীতের জন্যে না মানে তরকারিগুলো কিন্তু নষ্ট হয়নি, এর পরের দিনও মানে খাবারগুলো খেতে পেরেছিলাম। যেহেতু বড়মশাই খাবে না, কেননা ও বাসি জিনিস না খেতে ও অত পছন্দ করে না। না আজকে রান্না বান্না করলাম তো যে কালকে সকালে খাবে ও, ও খেতে চায় না। আমি খেয়ে নিই, আমি নষ্ট করি না। আমি একদিনের খাবার দুদিন ধরে খেয়ে নেবো সে ঠিক আছে, নষ্ট করবো না। <laughs> কিন্তু বরমশাই খেতে চায় না। তো যাই হোক, মানে যে কোনো জিনিস বিরিয়ানি বলো তরকারি বলো, ও খুব জোর একদিনে খাবে, হয়তো দুপুরে খেয়েছে রাত্রে হয়তো খেতে পারে। যদি মাছ হয়তো খাবেই না, যদি মাংস তরকারি হয়ে থাকে, শাকসবজি যদি হয়ে থাকে তাহলে হয়তো খাবে। তো তারপরের দিন একবারেই খাবে না, সকাল হয়ে গেল মানেই বাস, ও আর খাবেই না ওই তরকারি। তো যাই হোক, যেসব তরকারিগুলো ছিল সেইগুলো সব নিয়ে নিলাম। নিয়ে আর এই যে চিপস টিপস সব ভাজা করেছিলাম। ছোটো ছেলে তো খুবই খুশি হয়ে যাচ্ছে, আম্মাজি তুমি চিপস ভাজা করেছো নাকি, কী কী ভাজা করেছো দেখি, এইগুলো ভাইজানকে আমি দেবো না আম্মাজি, তুমি শুধু আমার জন্যে উঠিয়ে রেখো কৌটোতে করে। তো ওর জন্যে মানে এখন যেগুলো ভেজেছি এইগুলো তো এখন তো খাওয়া হয়ে যাবে, অলরেডি আরও তো আছে। ওকে বললাম যে এখন বাবা অনেক আছে, তোকে আরও সব বানিয়ে দেবো তখন খাবি। তো চলো বন্ধুরা, দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নিই। কে কে আমাদের খাবার দেখে খেতে ইচ্ছে করছে বলো বলো বলো, যাদের খেতে ইচ্ছে করছে তারা তাড়াতাড়ি কিন্তু আমাদের বাড়িতে চলে আসো, খাবে। তো যাই হোক, এখানে আছে গিয়ে বাঁধাকপির ভাজা, আর এই যে চিপস ভাজা, পাঁপড় আছে, আর এটা হচ্ছে কলমি শাকের ভাজা, আলু মাখা, তার সাথে আছে নতুন আলুর সাথে ডিমের তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। সকালে যে একটু আলু মাখা করেছিলাম সেটাই কিন্তু রয়ে গেছিলো আলু মাখাটা, তো ওটাই নষ্ট করলাম না, আমি খেয়ে নেবো, একটুই আছে বেশি নেই ওটাতে, তো ওটা আমি খেয়ে নেবো। আর বড় ছেলে চলে গেছে স্কুলে, ওর প্রথম স্কুল যাওয়া হলো আজকে, মানে 7 তারিখে গেছিলো ও স্কুল, 2 তারিখ থেকে তো স্কুল খুলে গেছিলো, যাওয়া হচ্ছিলো না, ভর্তি হয়েছিল 3 তারিখে। তো 3 তারিখে ভর্তি হওয়ার পর আবার পিকনিক ছিল আমাদের, ওই কারণে পিকনিক হওয়ার পর ও স্কুলে গেল 7 তারিখ থেকে। তো যাই হোক, ছেলে চলে গেছে স্কুলে। আর এখানে আমরাই খেলাম, বরমশাই আমি আর ছোটো ছেলে করে। ছোটো ছেলেও গেছিলো স্কুল, ওর ছুটি হয় দুটোই ছুটি। ও যখন মানে ওর পাপা বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে ছোটো ছেলেকে নিয়ে এসেছে। তো যাই হোক চলো, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। সকাল সকাল দেখি সবজিওয়ালা হাঁক দিচ্ছে, তো সবজি না নিলে তো নয়, সবজি তো নিতেই হয়, সবজি না রান্না করলে ভালোই লাগে না, সবজি তো খেতে বেশ ভালো লাগে। তার মধ্যে দেখলাম এই নরম তুলতুলে লাউ, লাউ খেতে আমাকে বেশ ভালো লাগে, সেটা ভাজাই হোক কিংবা ডাল দিয়ে রান্না করাই হোক। তো গোটাটা আজকে রান্না করলাম না, কেননা অনেক বড় সাইজের লাউ ছিল, ওটাকে হাফেরও কম একটু রান্না করলাম টমেটো দিয়ে। ডাল রান্না করেছি, সাদা ভাত করেছি। আর ছেলেদের ফরমাইশ ছিল, আম্মাজি আজকে কি বিরিয়ানি বানাবে? তো বললাম ঠিক আছে আজকে বিরিয়ানি বানাবো। তো এখানে সাদা ভাত, ডাল, মাংস কষা, আর করেছিলাম এক আটি খসলার শাক নিয়েছিলাম, খসলার শাকটাকে চচ্চড়ি করেছি। বড়মশাই যদিও বিরিয়ানি এখন খেতেও পারে আর নাও পারে, ওর কোনো এখন ঠিক নেই, তো কী করে এখন ওই জানে আর আল্লাহ জানে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আলু লালটা করে নিয়েছি, আর এদিকে প্রেসারের মধ্যেই দিয়ে দিলাম মাংসটাকে। মাংসটাকে ভালো করে বেশ রসিয়ে কষিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু বিরিয়ানি রান্না হবে। আর এইদিকে দেখো বইগুলোকে মলাট করলাম, গতকালকে কতগুলো করেছিলাম আর আজকে করলাম, কেননা অনেকগুলোই বই ছিল তো, এক এতে হচ্ছিল না। যখন বই মলাট করছি না, মানে অনেকগুলোই অনেক সময় লাগছে আর বাড়ির আরও কাজ থাকে, তো এই কারণে একদিনে হচ্ছিল না। তো আজকে কমপ্লিট হলো আমার বই মলাট। তো যাই হোক, আজকে শুধু বড় ছেলের হয়েছে, কিন্তু এখনও ছোটো ছেলের বাকি আছে। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় ওই 11টা 11:30টার মতো বাজবে। তো সেই দিকে কিন্তু রান্না বান্না হচ্ছে, বিছানাটা আমার ওঠানো হয়েছিল না, তো এই কারণে এই রুমে এলাম। এই রুমে এসে বিছানাটাকে উঠিয়ে নিলাম, উঠিয়ে বেশ টান টান করে বেড কভারটাকে পেতে নিলাম। আজকে কিন্তু বেড কভারটাকে চেঞ্জ করলাম, কেননা দুদিন তিন দিন হয়ে গেছে যে আগের বেড কভারটাই পাতা ছিল, তো আজকে চেঞ্জ করে নিলাম বেড কভারটাকে। আর অনেকগুলোই আজকে কাপড় কেচেছি, তো গতকালকেও কতগুলো কেচেছিলাম, আজকেও কতগুলো কেচেছি। মানে এই যে কয়েকদিন মানে ঘোরা হচ্ছে না, ঘুরতে যাওয়া হচ্ছে, কাপড়গুলো তো আর কাচা হচ্ছে না, ওইগুলোকে আবার রাখা হয়ে যাচ্ছে। তো এই কারণে এই কয়েকদিন কিন্তু অনেক জামা কাপড় কেচেছি জানো তো। তো যাই হোক, আর এই যে বললাম ছেলেদের জন্য বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানিটা কিন্তু উনুনে গ্যাসে কিছুটা করেছি আর গরম জল করেছিলাম, গরম জল করে অনেক উনুনে আগুন ছিল, তো দমে দিয়ে দিলাম আগুন মানে ওপরে নিয়ে এসে। তো সেই দিনকে যে পিকনিকে গেছিলাম, পিকনিকের হাঁড়িগুলোও মাজা হচ্ছিল না। এই যে দেখছো বড় কড়াই, এই যে বড় হাঁড়ি, এইগুলো সব কিন্তু সেই দিনকে পিকনিকে নিয়ে গেছিলাম। তো এই অবশেষে আজকে কিন্তু সবগুলো মেজে পরিষ্কার করে নিলাম। কেন বলো তো? আজকে বড়মশাই গিয়ে বাড়িতে আছে, আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে ও একটু ফ্রি মাইন্ডে থাকে, মানে কাজের চাপ প্রেশারটাও এতটা থাকে না। সেই ফাঁকে কিন্তু আমি বাড়ির কাজগুলো সব সেরে নিলাম। আর এইগুলো রান্না বান্না করেছিলাম, রান্না বান্না করে সব মাজা ধোয়া সব আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে বিকেলে বেশি কিন্তু আর বাসন বেরোবে না, যে কটা বেরোবে শুধু মানে কয়েকটা প্লেট বেরোবে, যেগুলো খাওয়া হবে ওইগুলোই বেরোবে। তো যাই হোক চলো, এখন কিন্তু দুপুরের লাঞ্চটাকে সেরে নিতে হবে, তাই না? তো এখানে হচ্ছে যেই যে লাউটা রান্না করেছিলাম, এতে দিয়েছিলাম টমেটো, আর দিয়েছিলাম লাউ, লাউটা খুব সুন্দর কিন্তু নরম ছিল, আর দিয়েছিলাম ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু বেশি ছিল না, কয়েকটা ছোলার ডাল ছিল, তো ওটাকেই দিয়ে দিয়েছিলাম। তো আমার বিরিয়ানি দেখেছো দমে দেওয়া ছিল ছাদের ওপরে। সব যখন কাজকর্মগুলো সেরে নিলাম, তার সবার শেষে কিন্তু ভাতের হাঁড়িটাকে নিচে নিয়ে এলাম, কেননা কতবার ওপরে উঠবো আর নিচে নামবো বলো। আর যে কোনো রান্না উনুনে বসিয়ে রাখলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গরম থাকে। তো রান্না অলরেডি হয়ে গেছে আমার অনেক মানে আগে, এখনও দেখেছো কত গরম। তো চলো দুপুরের লাঞ্চ মেনুটাকে সেরেই নিই। তো এখানে খাবার জন্য সব নিয়ে আমি রেডি হয়ে গেলাম। বরমশাই বলছে কি গো আমার জন্য সাদা ভাত রান্না করোনি? তো বলি হ্যাঁ রান্না করেছি। তো ও আবার সাদা ভাত খাবে, তো ওর জন্য আবার সাদা ভাত নিয়ে আসবো এখন।
তো লাঞ্চ সারলাম, সেরে একটু রেডি হলাম, যাবো একটু ননদের বাড়ি। তো সাথে থাকো, সবই দেখতে পাবে কখন যাব, কখন ওখানে যাব, কি করব। আর এতগুলো অলরেডি এখনও জামা কাপড় আছে, এইগুলোকে এখনও কোনো কিছুই গোছানো হয়নি, কিন্তু এখন গোছাবোও না, এখন ঘুরতে যাব আগে, তারপর বাড়ির কাজ তো আছেই, বাড়ির কাজ পরেও সেরে নিতে পারবো। আর এখন যদিও বা যে ঘড়ির কাঁটায় 3:10, তো বেলাবেলি যদি না যাওয়া হয়, শীতটাও তো সেই লেভেলে পড়েছে বলো তো, আরও যদি দেরি করে যাওয়া হয় না প্রচুর শীত লাগে। তো এই কারণে একটু বেলাবেলি বেরিয়ে গেলাম ননদের বাড়ি যাবার জন্য। তো চলো বেশি আর না কথা বাড়িয়ে বেরিয়ে যাই ননদের বাড়ি। তো বন্ধুরা, এই কয়েকদিন খুব প্রচুর পরিমাণে মানে শীত পড়েছে, আর আজকে দেখো আমার সাথে কী নাই কাণ্ডটা ঘটলো। কি ঘটলো বলো তো বন্ধুরা, এত শীতের মধ্যেও আমার কিন্তু সোয়েটারটা কিন্তু শুকোলো না, মানে রোদটাও তো সেই মানে ঝিমুনি টাইপের রোদ হয়েছে, আর সোয়েটার তো বুঝতেই পারছো একটু মোটা কাপড়ের হয়, ওটা আর শুকোলো না। কেননা আজকে তবুও মানে অনেক সকাল সকাল করে কাপড়গুলো কেচেছিলাম যাতে একটু শুকিয়ে যায়। আর এই যে দুলগুলো দেখছো, দুলগুলো হচ্ছে ননদের, সেই যে পিকনিকের দিন পরে এসেছিলাম ননদের বাড়ি থেকে, আর দেয়া হয়নি সেই দিন থেকে। তো আজকে ভাবলাম যাচ্ছি যখন ননদের বাড়ি, তো ওটাকে পরেই নিই, কেননা মনে থাকবে না না হলে। তো বলেছিল যে ভাবি ওটাকে আর দিতে হবে না, তুমি নিয়ে নেবে, কিন্তু না আমি আর নিলাম না, কেননা সেও যে কিনেছে তারও তো একটা পছন্দের জিনিস, তাই না? তো যাই হোক, এলাম এখন ননদের বাড়িতে। তো ননদ এখন বানিয়ে নিচ্ছে আমাদের জন্য গরম গরম পেঁয়াজি পাকোড়া। শীতের সময় বুঝতেই পারছো গরম গরম জিনিসগুলো খেতে বেশ ভালোই লাগে। তো চলো এই দিকে ননদ কিন্তু সব বানিয়ে নিচ্ছে। আমার নন্দাইয়ের কাণ্ড দেখো, কত কিছু খাবার নিয়ে এসেছে। তো অনেক কিছুই তো বাড়িতে বানিয়েছে, আবার কতগুলো কিনেও নিয়ে এসেছে। তো যাই হোক চলো সবাই একসাথে বসে একটু টিফিন করে নিলাম, নাস্তা করে নিলাম, যাই বলো না কেন। বাড়িতে এলাম, বড় ছেলে বলছে আম্মাজি আমাকে তুমি নিয়ে গেলে না কেন গো, তো আমাকে বাড়িতে চা বানিয়ে দাও। তো ছেলের জন্য এক কাপ চা বানিয়ে দিলাম, ও খেয়ে পড়তে চলে যাবে। আর এই যে ছেলে বলছে আম্মাজি তুমি যখন গেছিলে আন্টির বাড়িতে আমাকে কেন নিয়ে গেলে না? তো বন্ধুরা নিয়ে যাইনি এই কারণেই, তো বাইকে বসার প্রচুর প্রবলেম হয়, ওই কারণেই মানে যেখানে না নিয়ে গেলে না সেখানে কিন্তু নিয়ে যেতেই হয় আমাকে। কেন যখন বাপের বাড়ি যাই ওখানে গিয়ে তো থাকবো, তখন কিন্তু আমাকে নিয়ে যেতে হয় বড় ছেলেকে। আর ধরো সামনাসামনি কোনো জিনিস টুকিটাকি জিনিস কিনতে গেলাম, তখন দেখো ও বড় ছেলে, ও একটু বড় হয়ে গেছে ছোটো ছেলের থেকে, তো এই কারণে তখন ওকে না বলেও কিন্তু ওকে বাড়িতে থাকতে বলা হয়, আর ছোটো ছেলেকে সাথে করে নিয়ে যেতে হয়, কেননা ও ছোটো এখন। তো যাই হোক এই কারণে ওকে নিয়ে গেছিলাম না। তো বলছে আমাকে কেন নিয়ে গেলে না, একটু আয়ন ভাইয়ের সাথে খেলতে পারতাম আমি। তো যাই হোক এখানে বই মলাট করছি, এখন করছি আমি ছোট ছেলের বইগুলো মলাট করব, কেননা বড় ছেলের তো অলরেডি হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। আর এটা হচ্ছে গিয়ে ছোট ছেলের বই মলাট করে নেবো। আজকে যদিও বৃহস্পতিবার, বরমশাইকে সাথে পেলাম, তার সাথে কিন্তু কাজগুলোকেও সেরে নেব। তো চলো, আমাদের মতো হাউসওয়াইফদের কাজের পর কাজ, কাজ যেন আর শেষ হয় না, দিনের শেষেও কাজ থেকেই যায়।